আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো এখন বাজে প্রায় আড়াইটার মতো, আড়াইটা তো মেবি হবো, না না সরি সরি প্রায় তিনটার মতো। যাই হোক, সকালবেলা থেকে আর ভিডিও ধরা হয় নাই। কালকে আমি একদম মার্কেটে মার্কেটে ঘুরে, মানে এই পরিমাণ জ্যাম রাস্তায় ছিল, এই যে আমি বারান্দায় কথা বলতেছি, এত সুন্দর আবহাওয়া আজকে মাশাআল্লাহ, খুব মানে ভাদ্র মাসের যে রোদটা ঠিক সেই রোদটা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, তবে আকাশ খুব সুন্দর, একদম মানে পরিষ্কার আকাশ। তো যাই হোক, যেটা বলতেছিলাম, এত ঢগর ঢগর শব্দ কিচ্ছু শোনা যায় না, একদম জাস্ট অস্বস্তিকর একটা পরিবেশ। তো যেটা বলতেছিলাম যে আমি তো ওই যে কালকে একটু শপিং এ গেছিলাম, তো যে আস্তে আস্তে রাত হয়ে গেছে, মানে অ্যাজ ইউজুয়াল এত জ্যাম রাস্তায় ছিল তা বলার মতো না। আজকে ঘুম থেকে উঠতে একদম এগারোটা, এগারোটার আগে উঠতে পারিনি। তো যাই হোক, রান্না বান্না তো আমার খালারা মাশাআল্লাহ আছে, কোনো অসুবিধা নাই। আর দুই দিন প্রচন্ড পরিমাণে গেস্ট ছিল বাসায়, মানে গেস্ট রিসিভ করতে করতে আমার দেখা যায় যে মানে অনেক ব্যস্ত থাকতে হয়েছে। যদিও গেস্ট আসলে ভালো লাগে, গল্প গুজব করা যায়, কিন্তু তারপরেও দেখা যায় যে একটু প্যারা ছিল। তো যাই হোক, রান্না বান্না একটু শেয়ার করবো না তাই কি আর হয়। রান্না বান্না মোটামুটি খালা খালার ইচ্ছা মতো। আজকে আবার ছিল কি যে যা রান্না করবে ম্যাক্সিমাম জিনিসে আবার বাজার থেকে আনতে হয়েছে। তো যাই হোক, শিরিন খালা বাজারও করে আসছে, বাজার টাজার করে একদম রান্না টান্না করে দিয়ে গেছে। এখানে আছে ভাত, এখানে আছে হলো গোচই মাছ, যেটা বাইং মাছ বলি সেটা ভুনা। খালা কত বড় একটা ইয়াতে বাইং মাছটা ভুনা করছে। আর এখানে আছে হলো লা দিয়ে ইলিশ মাছ, একদম সুন্দর করে রান্না করা হয়েছে। ইলিশ মাছটা এত তেল ছিল মাশাআল্লাহ, ফ্লেভারটাও ভালো আসতেছে। যদিও কালকে একবার ইলিশ মাছের তরকারি খেতে নিয়ে আমার একদম গলায় মানে কাটা ফুটতে নিয়ে মনে হয় ফোটে নাই। যাই হোক, মাছ তো এমনি খেতে চাই না, তারপর আবার খেতে নিলে দেখা যায় যে একটা না একটা ঝামেলা এসেই যায়। তো যাই হোক, তিনটা বেজে গেছে, গোসল করে নামাজ পড়ে উঠতে উঠতে দেখি যে একদম তিনটা। আমি ভাবছি তো আড়াইটা বাজে। বড় ছেলে বড় ছেলে রুমে রেস্ট নিচ্ছে, ছোট ছেলে স্কুলে গেছে, সে তো আসবে সেই পৌনে পাঁচটায়। এই হলো আমার আজকে সমাচার। আর হলো আজকে বাইরে যাওয়ার কথা ছিল, আজকেও মোটামুটি শপিং ছিল, তা ভাবলাম যে না আজকে আর যাবো না, তো একদিন পরে যাবো। এত রোদ বাইরে, মানে বাইরে যাওয়ার মতো কোনো পরিবেশই মনে হয় নাই, এই অবস্থা। তো যাই হোক, এখন ভাত খাবো কি খাবো না সেটার একটা কনফিউশন কাজ করতেছে এই। আর কালকে থেকে যে আড়ং থেকে যে জিনিসগুলো আনছি না, ও মা আমার কাছে এত ভালো লাগছে তা বলার মতো না। এখনো খুব একটা ইউজ করা হয় নাই, তো ভাবতেছি যে এই মগটাতে আজকে চা খাবো একটু পরে, কেমন যেন গলা খুসখুস করতেছে। এই যে এই ট্রেটা আর এই ইয়াটা আমার কাছে খুব ভালো লাগছে, এত ভালো লাগছে তা বলার মতো না। যখন চা খাই তখন সবার সাথে শেয়ার করব। আমার না নতুন কিছু নিয়ে আসলে বারবার যেখানে রেখে দিছি বারবার দেখবো আর খেয়াল করবো। আমি আসলে ড্রেসের প্রতি অতটা ফ্যান্সি না যে আমার ড্রেস লাগবে, হ্যান লাগবে ত্যান লাগবে, কিন্তু আমার বাসার জিনিসপত্র এত ভালো লাগে তা বলার মতো না, এরকম। তো যাই হোক, এখন না হয় এসির মধ্যে ঢুকে যে গলাও ব্যথা করতেছে, গরমও লাগতেছে, সাথে আবার রোদের তীব্রতা তো রয়েছেই। তো যাই হোক, জানলা খোলা থাক, আর এই ঢগর ঢগর শব্দে মনে হয় রেস্ট নেওয়া যাচ্ছে না, লাইটটা বন্ধ করে দিই।
এখন আর ভাত খাবো না, মাহিন আসলে মাহিনের চিকেনটা বের করে না হয় ভাত খাবো, কারণ আজকে আমার মাছ খেতে ইচ্ছা করতেছে না। কি কারণে জানো, যেদিন মাছ খেতে ইচ্ছা করবে না সেদিন কোনোভাবেই মাছ আমি প্লেটে নিতেই পারবো না। তো যাই হোক, এখন না হয় একটু রেস্ট নেই, দেখা হবে আবার বিকালে। এখন বাজে বিকাল ঠিক পাঁচটার একটু বেশি, সোয়া পাঁচটার মতো। অ্যাজ ইউজুয়াল আমি চলে আসছি চা বানাতে। এশা আসছে বাসায়, এশাকে বললাম যে এশা বয়, আমি একটু চা বানাই। এশা আসতে অনেকক্ষণ হলো, তো যাই হোক মনোযোগ দিয়ে চা বানানোর মতো ধৈর্য এখন আমার নাই। চা বানানোর ধৈর্য না থাকলেও চা কিন্তু পরিবেশন করার ধৈর্য আছে। তো আমি আমার সুন্দর কাপগুলো নিয়ে নিচ্ছি যে আমার দিদি ভাই যখন আসছে তাহলে না হয় চাটা সেকেই নেই। কাপ দুটো আমার কাছে এত সুন্দর লাগতেছে তা বলার মতো না। মাহিন, ক্যামেরার সামনে থেকে সরো, তুমি কিন্তু রেডি না থাকলে পরে রাগ করো। আমি দেখাই নাই, একটু দেখাই নাই।
আমাদের নতুন কাপে চা।
এই যে এশাকে নতুন কাপে, এসব ধর তো এটা, হ্যাঁ সুন্দর হচ্ছে না?
হুম।
আজকে চা স্বাদ না লাগলেও কাপের জন্যই স্বাদ লাগবে। আর আমার এই যে এশা বুবু, এসব প্রচন্ড পরিমাণে সিক, তারপরেও দিনে একবার করে আপুক দেখতে আসে। এই যে বিস্কিট নেই, বিস্কিট আর ভদ্রতা করে ফ্রিজে দিতে পারলাম না, অমনি নিয়ে নে।
মিষ্টি বিস্কুট।
হ্যাঁ মিষ্টি বিস্কুট সুটিস দিছে, সুটিসের সাথে মিষ্টি বিস্কুট ভাল লাগে।
না, অন্য বিস্কুট নাই।
আছে একটা, এটা নিয়ে দেখ ভাল লাগবে একটা।
না, মিষ্টি কিছু না।
না একটু একটু খা, একটু না খাইলে হবে না মিষ্টি।
তোমার তো এই বিস্কুট মিষ্টি মিষ্টি এই রাস
এই যে এই যে এই যে কোনটা রাস বেশি মিষ্টি না, খুব একটা না।
এমনি চা খাই। এটার সাথে এটার সাথে দুইটা ই আর ওই মগ।
না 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 বিস্কুট নেই। এসা চলে গেল এইমাত্র, আর আমি এখান থেকে একদম আকাশের অবস্থা পর্যবেক্ষণ করার চেষ্টা করতেছি। মনে হচ্ছে যে বৃষ্টি একদম ভাঙচুর করে মনে হয় চলে আসবে, তবে বৃষ্টি আসাই দরকার। আর আমাদের এদিকে না দুদিন হলো এত মানে ইলেকট্রিসিটি ডিস্টার্ব করতেছে, লোডশেডিং মনে হয় চলতেছে। জাস্ট তিন ঘন্টা কারেন্ট থাকে, তারপর আবার এক ঘন্টা থাকে না, আবার যায়। এই হলো অবস্থা। তো যাই হোক, এসা চলে গেল, শরীরটা খুব একটা ভালো না। তারপর আবার ও মাসকে আবার তিন ঘন্টা, যে এক ঘন্টা না, প্রায় দশ মিনিটের মধ্যে আসলো। যাই হোক আলহামদুলিল্লাহ। সকাল থেকে খুব ডিস্টার্ব করতেছে কারেন্ট, আর আমি ফ্যান দিয়ে বক বক করতেছি, অলরেডি কথা কিচ্ছু শোনা যাবে না। তো যাই হোক, এশার শরীরটা খুব একটা ভালো না, তারপরেও দেখা যায় যে যখন মনে হয় ভালো লাগে না তখন ছুটে চলে আসে যে আপুকে একটু দেখে আসি। এই হলো, আগে খুব একটা আসতো না, কিন্তু ইদানিং মানে শরীর ভালো থাকে না, মনও ভালো থাকে না, মাঝে মধ্যে দেখা যায় যে সময় পেলে বের হয়ে আসে। আর আমি এই বারান্দা সে ছিলাম, এ বারান্দা সে বারান্দা ঘুরে ঘুরে দেখতেছি আর ভাবতেছি যে কি করব, সন্ধ্যার পর হাঁটতে যাব কি যাব না। তো এসা বললো যে না আপু যাও, না গেলে কিন্তু অসুস্থ হয়ে পড়বা। তো ভাবলাম যে তাহলে না হয় সন্ধ্যার পরে যে হেঁটে আসবো, এখন আর না, এখন আবার টুকিটাকি কাজগুলো না হয় করে ফেলি, কারণ বিকালবেলা তো আবার একটু কাজ মনে হয় জমা হয়ে যায়।
রান্না বান্নার ঝামেলা আর নাই, রান্না বান্না যা আছে রাতে সুন্দর মতো সব হয়ে যাবে, কোনো সমস্যা মনে হয় না হবে। আজকে একটু ডাল রান্না করা দরকার ছিল, বাট ডাল রান্না করার কথা আমার মনে ছিল না। তো যাই হোক, আমার ছেলে পেলে তো কখনোই কোনো কিছু তারা বলবে না। তবে মিশন দুপুরে ভাত খায় নাই, হয়তো বাসায় ফিরেই ভাত খাবে। মিশন তো স্কুল থেকে এসে রুটি খেয়ে নেয়, এক কথা তো প্রতিদিনই বলি। আর এই গোলাপি চাদরটা না কেন যেন কালার একটু ফিকে হলো না কি হলো বুঝলাম না। আমার মনে হচ্ছে যে ওয়াশিং মেশিনে, সেটাও বুঝতেছি না, ভুল ইনফরমেশন দিয়ে লাভ নাই। মনে হচ্ছে যে ওয়াশিং মেশিনের কারণে কি এরকম হচ্ছে, নাকি চাদরের কালারটা খুব দ্রুত মানে ইয়া হয়ে গেল, হালকা হয়ে গেল। আর ইদানিং বালিশের কাবার পাল্টানো আমার মনে হয় যে একদম যুদ্ধ করার সমান। বালিশের কাবার পাল্টাতে চাই না, পারি না, ভাল লাগে না। আর এসি দিয়ে ঝাড়াঝাড়ি করতেছি, এই হলো আমি। এসি দেওয়া, দরজাটা খোলা। এখন যাই লাইট টাইট সব দেই। সন্ধ্যা প্রায় হয়েই গেছে, দিন এত ছোট হয়ে গেছে তা বলার মতো না। রুম টুম সব গোছানোই আছে মোটামুটি, দেখা যাক। কেমন যেন অন্ধকার অন্ধকার লাগতেছে, যদিও দিন ছোট, আকাশে মনে হয় মেঘের ঘন ঘটা। আর আমার না এই গাছগুলো তো অনেক দিন পানি দেওয়া হয় না, প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে, মনেই থাকে না। তো ভাবলাম যে না, আজকে পানি দিয়ে নিই। সার দিতে হবে, সার কোথায় পাওয়া যায় সেটাও জানি না, চা পাতাও দিচ্ছি না। গাছগুলো মনে মনে বলতেছে যে যার বাঁচা যাবে না, এর কাছে আদর যত্ন একদমই নাই। এত রোদ লাগে তা বলার মতো না। গাছ তো আবার বেশি রোদেও দেখা যায় যে ভালো থাকে না। এখন যাই থাকুক না কেন হালকা পাতলা পানি দিয়ে দিলাম, এখন আর সমস্যা হবার কথা না। আর আমার মাহিন, মাহিন কোথায় নামাজে যাবে না আব্বু? মাহিনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই যে আমার মাহিন, কি খোঁজো আব্বু? কিছু খুঁজতেছো নাকি? আচ্ছা ঠিক আছে। তো ভাবলাম যে এই বারান্দার গাছটাতে না হয় পানি দিয়ে দেই। এই গাছটা নাকি একটু ইয়া করে দিতে হবে, কি যেন বলে, খুঁড়ে খুঁড়ে দিতে হবে, কি যেন ওটাকে বলে, নিংড়ানো নাকি বলে নিড়ানো, এরকম। গাছ তো আমার ছাতা হতেই চায় না, তারপরে আবার এ অবস্থা। তো যাই হোক, হাজান দিয়ে দিচ্ছে দূরে। আর এই যে রাস্তাটা এখন বেশ একদম কর্মচঞ্চল হয়ে গেছে। এই যে মোবাইলটা পড়েই যাবে। আর এই যে আমাদের এই বাসার মতো আর একটা বাসা এখানে, সব একদম পরিচিতি ঘটাচ্ছি। তো যাই হোক, আজ না হয় বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।